বিসমিল্লাহির রহমানির রহিম। PLID জনিত কোমর ব্যথা থেকে পায়ের অবশ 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 ঝিনঝিন ও পায়ের ব্যথার তীব্রতা, হাঁটতে অসুবিধা, এই সমস্ত রোগীর জন্য আজকে আমরা নিয়ে এসেছি PLID জনিত কোমরের ব্যথার কারণ, প্রতিকার ও ফিজিওথেরাপিতে কী কী চিকিৎসা দেওয়া হয় সে সমস্ত বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে যাদের কোমরে ব্যথা আছে তাদের কোমরের ব্যথা থাকার কারণে পা অবশ অবশ ভাব, ঝিনঝিন ভাব এবং পা ভার ভার লাগে, অর্থাৎ পা পা হাঁটতে গেলে তার হাঁটা চলাফেরায় তার ডিসকাইনেসিয়া দেখা যায়, সে সঠিকভাবে হাঁটতে পারে না। এই সমস্ত রুগীদের রুগীদের জন্য আমরা আজকে নিয়ে এসেছি ফিজিওথেরাপির ব্যবস্থাপনা, কি কারণে এই PLID হয় এবং PLID হওয়ার পরে কি কি রোগের জটিলতা হয় এবং জটিলতা হলে ফিজিওথেরাপিতে কি কি চিকিৎসা করে তার সমাধান করা যায়, এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা বলবো PLID কি। PLID হলো প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এটা আমাদের যে ভার্টিব্রা আছে, যেমন এই একটা আমার হাতে ছবি আছে, এই দেখেন এখানে এই যে ছবিটা, এর এটা হলো সেক্রাম ওয়ান এবং এটা লাম্বার ফাইভ, এটা লাম্বার ফোর। সাধারণত ফোর ফাইভ এবং এল ফাইভ এস ওয়ানেই এই এই PLID হয়। আপনারা লক্ষ্য করুন, এই যে দেখেন এটা একটা ভার্টিব্রা, এটা একটা ভার্টিব্রা, এই ভার্টিব্রার মাঝখানে একটা নরম সফট সফট জিনিস রয়েছে, এটাকে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এখন কোনো কারণে যদি কোনো কারণে যদি এই ইন্টারভার্টিব্রাল ডিস্ক সরে গিয়ে স্পাইনাল কর্ডকে চাপ দেয়, সেটাকে আমরা কে বলি ডিস্ক হার্নিয়েশন, ডিস্ক বালজিং অথবা PLID, অর্থাৎ প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ইন্টারভার্টিব্রাল ডিস্কটা প্রোলাপস হয়ে বালজিং হয়ে পিছনের স্পাইনাল কর্ডকে চাপ দিচ্ছে। এখন এই যে পিছনের দিকে চাপ দিচ্ছে, চাপ দেওয়ার ফলে কি হচ্ছে, দীর্ঘদিন যদি এই চাপ থাকতে থাকে তাহলে আমাদের যে স্পাইনাল কর্ডের নার্ভ আছে, এই নার্ভের যে মাইলেনশিয়া মাইলিন শীথ আছে, এই মাইলিন শীথ ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। মাইলিন শীথের কাজ হলো কি, সেন্সরি ক্যারি করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে পৌঁছায় দেওয়া, তারপরে মোটর ফাংশন হিসাবে কাজ করে। এখন যদি মাইলিন শীথ নষ্ট হয়ে যায় তাহলে সেন্সরি কিন্তু ব্রেইনে পৌঁছাবে না এবং মোটর ফাংশন কাজ হবে না। অর্থাৎ রোগী কী কী করবে, প্রথমে সে ঠান্ডা গরম ব্যথা ভাইব্রেশন এগুলো কিছুই বুঝতে পারবে না এবং পরবর্তীতে তার মোটর ফাংশন অর্থাৎ সে হাঁটা চলাফেরা, বসা থেকে ওঠা সে কিছুই করতে পারবে না। আরও জটিল আকার ধারণ করে সেটা কি হয়, bowel and bladder urine incontinence দেখা যায়, অর্থাৎ অর্থাৎ সে প্রস্রাব পায়খানা হলেও সে বুঝতে পারে না এবং সে একদম প্যারালাইসিস হয়ে যায়। এই ধরনের রুগী সাধারণত গুরুত্ব দেয় না। তারা কি করে, যখনই কোমরের ব্যথা শুরু হয় তখন তারা এই কোমরে ব্যথা শুরু হওয়ার ফলে তখন তারা বিভিন্ন রকমের ওষুধ খায় এবং শক্ত পেনকিলার ওষুধ খাচ্ছে। পেনকিলার ওষুধ খাওয়ার ফলে কি হচ্ছে, তার শরীর ফুলে যাচ্ছে, কিডনিতে সমস্যা হচ্ছে, নানান ধরনের সমস্যা হয় এবং সে জান সে বুঝতে পারছে না যে তার দীর্ঘদিনের নার্ভ রুট কম্প্রেশন থাকার কারণে তার মাইলিন শীথ নষ্ট হয়ে যাচ্ছে এবং এটাকে ফ্রি করা দরকার। তা কাজেই যদি আপনি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে অতি সত্বর একজন ফিজিও বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের চিকিৎসা শরণাপন্ন হন। তা আমরা সাধারণত কি করে থাকি, প্রথমে এই পিএলআইডিকে ডায়াগনোসিস করে থাকি। ডায়াগনোসিস করার পরে আমরা যখন কনফার্ম হব যে এই রিজিয়নে অর্থাৎ এল ফোর এল ফাইভ অথবা এল ফাইভ এস ওয়ানে রিজিয়নে PLID হয়েছে, তখন আমরা আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা সেবা দিয়ে থাকি। যেমন তার মধ্যে রয়েছে ম্যানুয়াল ম্যানুয়াল থেরাপি, এর মধ্যে রয়েছে ম্যানুয়াল থেরাপি, তারপরে ইলেকট্রোথেরাপি। ম্যানুয়াল থেরাপির মধ্যে আমরা ম্যাককেনজি অ্যাপ্রোচ করতে পারি, তারপরে আমরা নিউরোডাইনামিক অ্যাপ্রোচ করতে পারি, তারপরে ম্যানুয়াল থেরাপির বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করতে পারি, থেরাপিউটিক এক্সারসাইজ করতে, মোবিলাইজেশন করতে পারি। মোবিলাইজেশন করে আমরা কি করতে পারি, তার যে ডিস্কটা পোস্টেরিয়রলি স্পাইনাল কর্ডকে চাপ দিচ্ছে সেটাকে আমরা অ্যান্টিরিয়রলি পুশ করে আমরা পিএলআইডিকে ফ্রি করতে পারি। এছাড়াও আমাদের ডিফারেন্ট টাইপ ইলেকট্রোথেরাপি মডালিটিস রয়েছে, যেমন pelvic traction, computerised pelvic traction. এই পেলভিক ট্রাকশান দিয়ে আমরা কি করি, নার্ভ রুটটাকে ফ্রি করতে পারি। দীর্ঘদিন যদি আমরা সময় নিয়ে যদি আমরা অন্তত বিশ থেকে পঁচিশ দিন যদি আমরা ট্রাকশান থেরাপি ইউজ করি তাহলে কিন্তু আপনাদের আর অপারেশনের প্রয়োজন হয় না। আরও আমাদের কী হয়েছে, দীর্ঘদিন দীর্ঘদিন যাবৎ যদি PLID থাকে সেই রুগীটার তার যে সমস্ত নার্ভ কম্প্রেশন আছে, যেমন মনে করেন যে এখানে আমরা এল ফোর এল ফাইভ এই যে নার্ভগুলো আছে এর কম্প্রেশন আছে, এই সমস্ত নার্ভগুলো কিন্তু তখন ইনফ্লামেশন হয়ে যায়। নার্ভের সারাউন্ডিং রিজনে এটা ভার্টিব্রাল ফোরামিন আছে, ফোরামিনের এই রিজনে কিন্তু ইনফ্লামেশন হয়। এই ইনফ্লামেশন রিডিউস করার জন্য আমরা সাধারণত ওষুধ দিয়ে থাকি, ডাক্তার সাহেবরা ওষুধ দিয়ে থাকেন, কিন্তু আমাদের ফিজিওথেরাপিতে ওষুধের প্রয়োজন পড়ে না। আমাদের শর্ট ওয়েভ ডায়াথার্মি আছে, তারপরে আলট্রাসাউন্ড থেরাপি আছে এবং different type electrotherapy modalities use করে আমরা এই ইনফ্লামেশনটা একদম চিরতরে দূর করে দিতে পারি। তাছাড়াও আমাদের আমাদের রয়েছে অত্যাধুনিক ফিজিওথেরাপির ফিজিওথেরাপির থেরাপিউটিক এক্সারসাইজ। আমরা রোগীকে সাধারণত পরামর্শ দিয়ে থাকি যে আপনি এই ধরনের
Akhter community Based Rehabilitation Center, Ambaria.
আপনার যে সমস্ত প্রফেসর ব্যথা হয় সেই সমস্ত প্রেশার যাবেন না, যেমন বাঁকা হয়ে কাজ করবেন না, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না, হেভি জিনিস ওয়েট হেভি ওয়েট ক্যারি করবেন না, এরকম কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়।
PLID জনিত কারণে যে সমস্ত রোগীর অপারেশন করার জন্য ডাক্তারগণ সাজেশন দিয়েছে, এখানে আপনি পাচ্ছেন সুস্থ সমাধান। অর্থাৎ আপনার বিনা অপারেশনে, বিনা ওষুধে আপনার কোমরের ব্যথা ভালো হয়ে যাচ্ছে।
এবং বিছানায় যখন শোবেন অনেক শক্ত।
আপনি ঝিনঝিন ভাব, অবশ অবশ ভাব অর্থাৎ প্যারালাইসিস থেকে মুক্তি পাওয়ার জন্য একটা বিশ্বস্ত ঠিকানা Akhter community based rehabilitation centre. আমাদের এখানে অত্যাধুনিক ফিজিওথেরাপি যন্ত্রপাতি সমৃদ্ধ এবং উচ্চতর ডিগ্রিধারী ফিজিওথেরাপি পুরুষ ও মহিলা ফিজিওথেরাপির চিকিৎসকগণের সমন্বয়ে আমরা এই সেবা দিয়ে থাকি। আমাদের এখানে কোনো অপারেশন প্রয়োজন পড়ে না। বিনা অপারেশনে অর্থাৎ অপারেশন ছাড়াই আপনি সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ। আপনার প্রয়োজনে আজই আমাদের Akhter community based rehabilitation সেন্টারে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের সাথে যোগাযোগ করুন, সিরিয়াল নিন এবং চিকিৎসায় অংশগ্রহণ করুন। ধন্যবাদ।